রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে? হ্যাঁ? সবাই উপস্থিত সবাইকে আমার সালাম আর শ্রদ্ধা জানাচ্ছি। বক্তব্যের শুরুতে আমি পারভেজকে একটু ধন্যবাদ দেওয়া দরকার আমার। পারভেজ একটা সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে, জীবনের বিভিন্ন ধাপে মানুষ দেখার সুযোগ করে দিয়েছে। এই জন্য পারভেজকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া দিই, কৃতজ্ঞতা দিব না, কারণ ও আমার সন্তানের মতন। ওরে দোয়া করি ও যেন সামনে আরো ভালোর দিকে চলে যায়, ও যেন জীবন আর সাফল্যমণ্ডিত হয়, এটি দোয়া করি ওর জন্য। আজকে আপনাদের সাথে কথা বলার পরে মানে বুঝতে পারছি যে আসলে আমরা কিছুই করতে পারিনি। আমরা এই দেশে এত বছর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো পরাধীনের মতো নিয়ে আছি। এখান থেকে আমাদের সবাইকে বের হয়ে আসতে হবে। অনেক সহ্য আমরা করলাম এতটা বছর, এখন আমাদের এই সমস্যার সমাধান করতে গেলে সবাইকে লাগবে। আমার আমার সাথে আমার পাশে যারা বসেছেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ, এলাকার নেতৃত্ব যারা দেয়, তাদেরও দায়িত্ব আছে। কারণ আমরা রুট পর্যায় থেকে শুরু করে একদম উপরের লেভেলে যারা আছে সবাইকে সম্মিলিতভাবে যদি আমরা কাজ করি তাহলে মানিকগঞ্জটাকে একটা ভালো অবস্থানে নেওয়া যাবে এবং সেটা সততা এবং আদর্শের সাথে কাজ করতে হবে। কারণ আপনাদের যে সমস্যা, এটা তো আসলে অনেক কষ্টদায়ক। মানে আমার মানে মনে হচ্ছে যে আমি এখন আপনাদের এই সমাধানটা করতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু সে সুযোগ আপনাদের সবার সহযোগিতা, আন্তরিকতা দিয়ে যাতে আমি আগামীতে আপনাদের জন্য কাজ করতে পারি সেই সুযোগটা আমাদের। আর আপনারা তো মনে হয় আমাদের নেতার কথা শুনেছেন, তার একত্রিশ দফাও দেখেছেন, সেখানে কিন্তু উনি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা চিন্তা করছে কিন্তু, এবং প্রত্যেকটা পদক্ষেপে শ্রমিক লেভেলে যারা আছে প্রত্যেকটা মানুষের জন্য উনি কিন্তু চিন্তা করছেন এবং কিভাবে মানুষকে মানুষের দুঃখ দুর্দশা দূর করা যায়, একটা স্বাধীনভাবে বেঁচে থাকা, একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। উনি কিন্তু তৃণমূল মানুষের জন্য কাজ করতে বেশি পছন্দ করেন। এবং আমার যখন আন্দোলন সংগ্রামী যখন ছিল তখন কিন্তু আমাদের ফোন দেন নাই, ফোন দিছে একদম ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে যারা আছে তাদের সাথে ফোন দিয়ে কথা বলেছে যে আমি যে আমি কি ঠিক মতন আপনাদের জন্য কাজ করছি কিনা। তা আমি আশা করি আপনারা সে আমার আমাদের নেতা যে আছেন তার প্রতি আপনারা বিশ্বাস আস্থা রেখে আগামীতে ধানের শীষের জন্য কাজ করুন। আমরা যেন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, যার নেতৃত্বে থাকবে আমাদের নেতা জনাব তারেক রহমান। তাহলে যে আমাদের আমাদেরও আমাদেরও কিন্তু একরকম কষ্ট আছে, আপনাদের একরকম কষ্ট আছে, আমাদের একরকম কষ্ট আছে। দুনিয়াতে বেঁচে থাকতে গেলে বিভিন্ন ধরনের কষ্টই থাকে, সুখ তো সবার থাকে না, কিন্তু ও খুব সুখে আছে আসলে, কিন্তু সেটা না, সবারই জীবনে সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমরা সমাধান করতে হলে একটা আমাদের সরকার, আমাদের নিজের সরকার দরকার। আমরা সতেরো বছর মানিকগঞ্জে যে অবস্থা আপনারা ছিলেন, তারা তো আমাদের জন্য কিছুই করে না। আমি তো প্রত্যেকটা ইউনিয়নে যাচ্ছি আর দেখছি যে আপনার রাস্তাঘাটের কিছুই হয় নাই, একটা কাজও হয় নাই। কেউ বলতে পারবে না যে এই কাজটা করেছে। ওই পদ্মা ব্রিজ দেখাচ্ছে আপনাদের, ওই পদ্মা ব্রিজ দেখা কিছু এলিভেটেড দেখা, এর মধ্যে কিন্তু এরা সীমাবদ্ধ ছিল। কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু বিগত সরকার কোনো কাজই করে নাই। আর বিশেষ করে আমি অন্য জায়গার কথা বলতে পারবো না, আমি মানিকগঞ্জে যাচ্ছি, দেখছি যে আসলে মানিকগঞ্জে কোনো কাজই হয়নি। তো সেই সেইগুলো আপনার বিবেচনার মধ্যে এনে বিগত দুঃশাসনের কথা চিন্তা করে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যেন নিরপ নিরপরাধ মানুষ যেন আর শাস্তির মধ্যে না পড়ে। এটাই সব থেকে যেন আমাদের সচেতন হতে হবে। যেমন কিছুক্ষণ আগে আব্দুল কায়েমরে যেভাবে টর্চার করা যাবে এখন হচ্ছে, এটা আমার সব থেকে কষ্ট লাগছে। আর সব থেকে খারাপ লাগছে যে কত বড় জঘন্য কথাটা বলেছে, এটা হলো সব থেকে কষ্টদায়ক। এই জন্য ওরে ডাক দিয়ে আনতে হবে, ওরে কারেন্টের ইয়ে ওরে মঞ্জুর আলমরে ডেকে আনতে হবে।
ওইটাই এসপি বললে তারপরে আপনি
এসপি বললে এসপি বলে ওদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
ওই আমার ওসিকে দিয়ে আনানো।
ও আমার ওসি, হ্যাঁ আমার ওসিরে দিয়ে ওরা আনাবো। এবং ওদের সাথে বসে আলাপ করতে হবে যে এই যে ওদের এই এক হাজার থেকে দুই হাজার টাকা করে নিতেছে, এটা ওরা কমাতে পারবে কিনা। এটা নিয়ে আমি ইতিমধ্যে আমি এটা আপনাদের সমস্যাটা শুনলাম, আমি এটা নিয়েও কাজ কাজ করবো, এটা আমি কতটুকু আগাতে পারি।
এই টাকাটা আবার কোনো সরকারি খাতে যায় না।
হ্যাঁ,
এই টাকাটা কোনো সরকারি খাতে যায় না, কোনো স্লিপ হয় না, কোনো ইয়ে হয় না।
শিল্প না কিছু তো নাই, এটা আমি
না না
অবৈধ,
ব্যবস্থা নিতেছি। এটা আমি
হ্যাঁ, এটা
অবৈধ।
ওই হামিদে ডাকি হামিদে ডাকি কথা বলবো।
সম্পূর্ণ মানিকগঞ্জের ঢুকতেছে।
ওইগুলো অবৈধ, আর এই অটো ড্রাফ অবৈধ, কিন্তু এই টাকা কিন্তু সরকারি ফান্ডে জমায় না।
হ্যাঁ,
এই যে স্লিপ দেয়
শুধু পকেট মারের কারণে আট ঘন্টার বেশি ধরে গাড়ি চলে।
ধরেন আপনার প্রায় আপনার মানে পনেরো বিশ লক্ষ টাকা এই অটো আর এই হ্যালো বাইক থেকে আপনার এই প্রশাসন ইনকাম করে প্রতি মাসে।
এই ইনকামটা এদের তাদের পকেটে।
হ্যাঁ, বিশ লাখের মতো।